হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের রেসিপিতে আপনাদের সাথে আম আর পাউরুটি দিয়ে একদম সহজভাবে দারুণ মজার একটা ডেজার্টের রেসিপি শেয়ার করব। এই ডেজার্টটা তৈরি করা খুবই সহজ, আর গরমের মধ্যে এরকম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আশা করছি আজকের এই দারুণ মজার আম আর পাউরুটির ডেজার্টের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমেই এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি আগে থেকে জাল করে রাখা দুধ, মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটা দেওয়ার পরে সবকিছু নেড়েচেড়ে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। তবে যারা মিষ্টি জিনিসে লবণ খেতে পছন্দ করেন না তারা চাইলে লবণটা স্কিপ করতে পারেন। মিষ্টি করার জন্য এখানে আমি চিনি ব্যবহার করেছি ওয়ান থার্ড কাপ পরিমাণ। তবে আপনারা চাইলে কিন্তু চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারবেন। এখন এটাকে অনবরত নেড়ে চেড়ে চুলার হিটটা মিডিয়াম লোয়ের মাঝামাঝিতে রেখে এই মিশ্রণটাকে জাল করে নিব। আর যখন ফুটতে শুরু করবে, ফুটে ওঠার পরে এটাকে আমি ঘড়ি ধরে পাঁচ থেকে সাত মিনিটের জন্য রান্না করে নিয়েছি। এরকম ঘনত্বে আসার পর এটাকে আমি নামিয়ে নিয়েছি চুলা থেকে। আর নামানোর পরেও একটু অনবরত নেড়ে চেড়ে ঠান্ডা করে নেবেন, তা না হলে কিন্তু উপর থেকে মোটা একটা সর পড়ে যাবে। তিনটা পাকা আম আমি এরকম টুকরো করে নিয়েছি। এখন এগুলোকে ব্লেন্ডারের সাহায্যে সুন্দর মতো পেস্ট করে নিব। আর লাগবে আমাদের পাউরুটি। পাউরুটির যে সাইডের ব্রাউন অংশগুলো আছে এগুলোকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এরপরে পাউরুটিগুলো এরকম এক সার্ভিং ডিশের মধ্যে বিছিয়ে নিচ্ছি। কিন্তু আপনারা চাইলে কিন্তু এই ডেজার্টটা ছোট ছোট ডেজার্ট কাপ বা যে কোনো ছোট ছোট বাটির মধ্যেও সেট করতে পারবেন। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সেই কাস্টার্ডের মিশ্রণটা, অবশ্যই কিন্তু ঠান্ডা করে ব্যবহার করতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি পাকা আমের পিউরিটা। এভাবে একটা লেয়ার করার পরে আমি উপর থেকে আবারও পাউরুটি, কাস্টার্ডের মিশ্রণ এবং আমের পিউরি দিয়ে আরেকটা লেয়ার তৈরি করে নিয়েছি। উপরে ডেকোরেশনের জন্য আমি আবারও কাস্টার্ডের মিশ্রণ কিছুটা দিয়ে দিয়েছি, তবে এটা সম্পূর্ণ অপশনাল, নিজেদের পছন্দ মতো যে কোনোভাবেই কিন্তু সাজিয়ে নেওয়া যাবে। এই ডেজার্টটা তৈরি করা যতটা সহজ, দেখতে যতটা সুন্দর, খেতে ঠিক ততটাই মজার। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আপনাদের সাথে একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি যে এটা ঠিক কতটা ইয়ামি হয়েছে। এখানে কাস্টার্ডের পরিমাণ, পাকা আমের পিউরি সবকিছুই কিন্তু নিজেদের পছন্দ মতো কম বেশি করে ব্যবহার করা যাবে। আমি এখানে কাস্টার্ডের পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি, যার কারণে ডেজার্টটা এরকম নরম হয়েছে। আপনারা যদি আরেকটু কম ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু এটা একদম সেই মালাই কেকের মতো সেট হয়ে থাকবে। আর আমি তৈরি করার পরে সাথে সাথেই আপনাদের সাথে শেয়ার করেছি পরিবেশন করে, তবে এটা ফ্রিজে রাখার পরে কিন্তু আরো অনেকটাই শক্ত হয়ে যাবে।
আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার আজকের রেসিপিটা শেয়ার করবেন। আমার চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।